কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো সতেরো। অর্জুনের দ্বারাবতী গমন ও অর্জুনকে দেখিয়া সুভদ্রার মোহপ্রাপ্তি। গোকর্ণাদি তীর্থে স্নান করি ক্রমে ক্রমে, প্রভাস তীর্থেতে যান পৃথিবী পশ্চিমে। প্রভাসে আগত পার্থ কুন্তির কুমার, দ্বারকায় গোবিন্দ শুনিয়া সমাচার, অতিশীঘ্র করিলেন তথায় গমন। প্রভাসে অর্জুন সহ হইল মিলন, আলিঙ্গন করিয়া উভয় পরস্পর, উভয়ের হইল উত্তর প্রত্যুত্তর। অর্জুনে লইয়া পড়ে দেবকী নন্দন, রৈবতক নামে গিরি করিল গমন। গোবিন্দের আজ্ঞায় তথায় যদুগণ, রৈবতক পর্বেতে প্রবের করেছে গমন। অতিশয় মনোহর গিরিবর যত, নানা ধাতু বিরাজিত মণি মরকত। নানা জাতি বৃক্ষ সর্বফল ফুলে শোভে, নানা জাতি পুষ্প সব আমোদে সৌরভে। নানা জাতি পশু খেলে, নানা পক্ষিগণ, গিরি দেখি সুখী যদুকুল সর্বজন। কৃষ্ণের বচনেতে দ্বারকাবাসী সব, রৈবতক পর্বতেতে কইল মহোৎসব। বাল বৃদ্ধ যুবা আর নর নারীগণ, নানা বাদ্য নৃত্যগীত করে অনুক্ষণ। নানা রত্নে মণ্ডিত যতেক তরুগণ, শ্বেতপীত রক্ত নীল বিবিধ বসন। শ্বেতকৃষ্ণ চামর রাখিল প্রতি ডালে, প্রবাল মুকুতা ঝাড়া বান্ধি ইন্দ্রজালে। উগ্রসেন বসুদেব অক্রূর উদ্ধব, জয়সেন কামদেব সকল বান্ধব। বলভদ্র চারুদেষ্ণ সাত্যকী সারণ, গদ উপগদ যে দারুক প্রদ্যুমন। ঝিল্লি উপঝিল্লি যত সপ্তবংশ নারী, উদ্যান ভ্রমিতে সবে চলে আগুসারি। দৈবকী রোহিণী আর ভদ্রা শচীরতি, ভীষ্মক নন্দিনী সত্যভাতা জাম্বতী। নগ্নজিতা কালিন্দী লক্ষণা রত্নভূষা, ভদ্রমিত্রা মিত্রবৃন্দা বানপুত্রী উষা। চন্দ্রাবতী ভদ্রাবতী প্রভৃতি কামিনী, ইত্যাদি কৃষ্ণের ষোল সহস্র রমণী। রৈবতক পর্বতে যে করেন বিহার, হেনকালে উপনীত ইন্দ্রের কুমার। অর্জুন আইল বলি শুনি এই কথা, আগুসারি আনিবারে সবে গেল তথা। কৃষ্ণ ধনঞ্জয় আরোহেন এক রথে, দোহে এক মূর্তি কেহ না পারে চিনিতে। দোহে ঘন নীলবর্ণ অরুণ অধর, কিরীটকুণ্ডল হার শোভে পীতাম্বর। কেহ বলে কৃষ্ণে পার্থ, পার্থে বলে হরি। দোহামূর্তি দেখিয়া বিস্মিত নরনারী। তবে ধনঞ্জয় বীর রথ হইতে উলি, লইলেন শ্রীবসুদেবের পদধূলি। আলিঙ্গন শিরে চুম্ব বসুদেব দিয়া, যতেক বৃত্তান্ত জিজ্ঞাসেন বিস্তারিয়া। অর্জুন বলিল সব নিজ বিবরণ, নারদ নিয়ম হেতু ভ্রমি তীর্থগণ। বসুদেব বলেন থাকো হয়ে আলয়, দ্বাদশ যত দিনে পূর্ণ হয়। উগ্রসেন বলভদ্র সত্যক সাত্যকী, একে একে সম্ভাসেন পরম কৌতুকী। লইয়া চলিল সবে রৈবতক গিরি, সম্ভাসিতে আইল যতেক যদুনারী। অর্ঘ্য দিয়া কল্যাণ করেন সর্বজন, পরম আনন্দ সবে শুভ জিজ্ঞাসেন। মাতুলানীগণে পার্থ প্রণাম করিয়া, যথাযোগ্য সম্ভাস করেন নম্র হইয়া। হেনকালে সুভদ্রা যে বসুদেব সুতা, নবিবে যুবতী সর্বরূপা গুণুতা। বিচিত্র কবরীভার সুচা চরচুলে, মেঘেতে বিদ্যুৎ যেন কুরুবল ফুলে। তার গন্ধে মকরন্দ তত্ত্বজি অলিকুলে, চতুর্দিকে ঝঙ্কারিয়া অনুক্ষণ বুলে। দুই গণ্ডকুণ্ডল মণ্ডিত শ্রুতিমূলে, চন্দ্রজ্যোতি গজমতি শোভে নাসাহুলে।
বদন নিন্দিত চাঁদ, নাসা তিল ফুলে, কটাক্ষ চাহনিতে মুনির মন ভুলে। কুচযুগ সমপুব ঢাকিয়া দুকুল, মধ্যদেশ মৃগীশ নহে সমতুল্য। জঘন স্বর ঘন নর্ত কতুলে, হেরি মুগ্ধ হয় কাম চরণ অঙ্গুলে। নিতম্ব কুঞ্জর কুম্ভ জিনিয়া বিপুল, জাতি জুথি হার পরে মালতী বকুল। তারে দেখি পার্থ জিজ্ঞাসেন গোবিন্দেরে, কেবা এ সুন্দরী সখা সবাকার পরে। অবিবাহিতা কন্যা যে লয় মোর মনে। শুনিয়া বলিল তবে শ্রীমধুসূদনে, বসুদেব সুতা হয় আমার ভগিনী, সারণের সহোদরা সুভদ্রা নামিনী। বিবাহ না হয় নাহি মিলে যজ্ঞবর। শুনিয়া লজ্জিত অতি পার্থ ধনুর্ধর। অর্জুনেরে হেরি ভদ্রা বিমোহিত হইলা, চলিতে না চলে পদ ভূমেতে বসিলা। সত্যভামা বলেন, না আসো ভদ্রা কেনে, সবে বলে একক বসিলা কি কারণে। সুভদ্রা বলিল, দেবী ধরি মোরে লহ, কণ্টক ফুটিল পায়ে বাহির করহ। শুনি সত্যভামা ধরি তুলিলেন হাতে, নাহিক কণ্টকাঘাত দেখেন পদেতে। সত্যভামা বলেন, কি হেতু ভারাইলা, নাহিক কণ্টকাঘাত কেন ব পড়িলা। নিভৃতে সুভদ্রা কহে, কি কহিব সখী, যে কণ্টক ফুটিল কোথায় পাবে দেখি। অর্জুনের মোহন চাহনি তীক্ষ্ণস্বর, আজি অঙ্গ আমার করিল জ্বর জ্বর। দেখ মোর অঙ্গ তাপ ঘন কম্পমান, ছটফট করে তনু বাহিরায় প্রাণ। ছাড় সত্যভামা, আমি না পারি যাইতে। এত বলি অর্জুনেরে লাগিল দেখিতে। সত্যভামা বলে, ভদ্রা খাইলি দেখিতে। সত্যভামা বলে, ভদ্রা খাইলি কি লাজ, রাখিলি কলঙ্ক নিষ্কলঙ্ক কুল মাঝ। পিতা বসুদেব, ভাই রামনারায়ণ, তিনলোক মধ্যে যারে পূজে সর্বজন। ইহা সবাকার লজ্জা করিতে চাহিস, দেখিয়া পুরুষে প্রাণ ধরিতে নারিস। অন্য কি অনুরাকন্যা নাহি রাজকুলে, পরপুরুষ দেখিয়া কাহার মন ভুলে। তোমা হইতে নির্লজ্জ না হয় অন্যজনে। ধৈর্য ধর, চল ঘরে, পাছে কেহ শুনে। সত্যভামা সখীর নিষ্ঠুর বাক্য শুনি, সকরুণে কহে ভদ্রা, চক্ষে বহে পানি। ধিক ধিক ব্যর্থ জন্ম নারীর ভূতলে, পর বসে দহে তনু বিরহ অনলে। সত্যভামা বলে, কি নিন্দিস কামিনী, নারীরূপে দেখ খ্যাতি সংসারধারিণী। নারী হইতে হইল পূর্বের সৃষ্টির সৃজন, শক্তিরূপে রক্ষা করে সবার জীবন। নারী নাম প্রথমেতে মঙ্গল কারণ, লক্ষ্মী আগে বলয় পশ্চাতে নারায়ণ। শঙ্কর ছাড়িয়া আগে ভবানীর নাম। রাম সীতা নাহি বলে, বলে সীতারাম। গৃহিণী থাকিলে লোকে বলে তারে গৃহী। সংসারে দেখ নারী বিনা কেহ নাহি। স্ত্রী হইতে হয় ভদ্রা সবার উৎপত্তি, স্ত্রী বিনা করিতে বংশ কাহার শকতি। সুভদ্রা বলেন, সত্য কহিলা সকল, কিন্তু সে পুরুষ বিনা জীবন বিফল। সত্যভামা বলেন, না হও উতরল, বিয়া দিব স্থির হও শুন মমরোল। উত্তম বংশজ হইবে বলিষ্ঠী পণ্ডিত, পরম সুন্দর হইবে তব মনোনীত।
ভদ্রা কহে, যত কহ নাহি করি জ্ঞান, এখনই তত্ত্বজীব প্রাণ তোমা বিদ্যমান। কৌরব বংশীয় যে পাণ্ডব বলবান, বিনা ধনঞ্জয় আমি নাহি দেখি আনো। আজি যদি ধনঞ্জয়ে আমারে না দিবে, নিশ্চয় আমার বধ তোমারে লাগিবে। সত্যভামা বলে, দেবী চল এইক্ষণ, রজনীতে পার্থ সহ করাব মিলন। সত্যভামা মুখে শুনি বচন সরস, চলিল সুভদ্রা চিত্তে হইয়া হর্ষ।